বাপ মায়ের অবাধ্য চলনা হলে মা যদি বলে বউকে তালাক দাও দাও দিয়ে মা যদি বলে চাকরি ছেড়ে দাও ছেড়ে দাও তো মা যে ভুল বুঝে বলছে তো মাকে একটু বুঝাও আম্মা আপনি কি ভুল বুঝছেন আমি তো দেখি মেয়েটা ভালোই তার চাল তো ভালোই কেন আপনি তালাক দিতে বলছেন মা শেষ পর্যন্ত যদি মা কথাতে অটল থাকে ও যতই ভালো হোক ও তোমার কাছে রক্ষা পাইলে তোমার বোকামি হবে তুমি কথা দেখবে দেখো এদিকে যারা তো ঢং ঢং করে হেঁটে চলে গেল তো গেলে আমি তো বসে আছি সরমবোধ থাকা দরকার যে আব্দুল বসে জান আমি চলে যাচ্ছি এটা সরমবোধের দরকার লজ্জাবোধের দরকার এরই জন্যই বলছে এমন একদিন আসবে মানুষের লজ্জাবোধ হায়াবোধ থাকবে না আমি উঠে চলে যেতাম সেটা একটা মানাত আপনি তো এ কথা বলতে পারবেন না ও ভোট চাইতে এসছে কে দরকার এখানে থাকার চলো যাই দেখেছি একটু দেখলাম চলো এই কথা তো তুমি বলতে পারবো না এদিকে দেখো বাপ মার কথা মানতে হবে দেখবে যে দেখো কে বাড়িতে আছে জি না কোথায় গেছে স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছ খুব একটা ভালো নেই আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চোকাট আট বদলে দিতে বলিও সন্ধ্যার দিকে এসে সালাম দিতে বাড়িতে ঢুকতে বুঝতে পেরেছি ঢুকে বলছে। কি খবর কেউ এসেছিল নাকি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন সালাম দিয়ে বললেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় তারপর কি বলল যে কেমন আছো বললাম যে ভালো অবস্থা নেই কি বলল বলল যে চোকাট পরিবর্তন করতে বলেছে বলেছো ইলাহ ইক তুমি তোমার বাপের বাড়ি চলে যাও উনি আমার আব্বা তোমাকে তালাক দিতে বলে গেছে এখন বউ চাকরি করে না সুন্দরী না ভালো রান্না করতে পারে কোন বিবেচনা নেই এর নাম বোখারি মুসলিমের কোনো বিবেচনা নেই ভালো বিশ্ব সুন্দরী ভালো রান্না করতে পারে কোনটা না চাকরি করে লক্ষ টাকা মাসে বেতন পাই দুইজন মিলে চাকরি করে এক লক্ষ টাকার বেতন পায়। আর যখন ফকিরে ভিক্ষা চায় তখন বলে মাফ করে খালি মাফ করে তার মানে টাকা একদিক দিয়ে আসার একদিকে চলে যায় তার বরকত নেই চিরদিন মনে রাখতে হবে জাতির সামনে বহু কথা বলেছি তার একটা বলেছি বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস যতই বেতন হোক না কেন যতই ইনকাম ব্যবসায় হোক সারা দিনে কোটি টাকা ইনকাম হয় তবু দেখা যাবে সন্ধ্যার সময় যে মিল খেলো না টাকা বাসের খুব অসুবিধা আরো লাগে কোন দিক দিয়ে যা আসার কোন দিক দিয়ে যায় বুঝতে পারেন না তার মানে বরকত নেই আবার কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কি খাও গোস্তার পানি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চোখাট বহাল রাখতে বলিও সালাম দিতেই বুঝতে পেরেছেন কেউ এসেছিল কি খবর কে এসেছিল নাকি একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বলেন বাড়িতে আছে বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় বলল কেমন আছো আমলা আলহামদুলিল্লাহ বলল কি খাও গোস্তার পানি আল মানাম আল মানে গোস্তার পানি ছাড়া অন্য কোনো খাদ্য নেই তারপর কি বললেন বললেন ঠিক আছে আসলে সালাম দিও আর চোকাট বহাল রাখতে বলিও তিনি আমার আব্বা তিনি তিনি ইব্রাহিম তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলেছেন তুমি থাকো তুমি বেতন পাও পাও না এটা দেখার বিবেচনা নেই তুমি সুন্দরী না অসুন্দরী ভাববার সুযোগ নেই যাহাই বলেছেন তাহাই হইবে এর নাম ছেলে এর নাম অনুগত ছেলে আমার মা বিশ্বাস করতো এভাবে যে যেটা বলছি সেটাই হবে যেদিন ডেকে পাঠিয়েছে তা আমার মা বলছে আজকে আসবেই তা আমি সেদিনই চলে গেছি তার ধারণা খুব ভালো কাজ করত আমার মার ধারণা খুব ভালো কাজ করতো ছাত্রজীবনে এমন কোন ফকির আমার মা পায়নি যে ফকিরকে ভিক্ষা দেওয়ার সময় বলেনি যে আমার ছেলেটা বাহিরে আছে একটু দোয়া করিও এরকম কথা না বলে সে ফকির গেছে এরকম মনে হয় আমার মায়ের কে ঘটেনি ভিক্ষে দিলি তাকে দোয়া করতে বলতেন আর বাড়ি থেকে বের হওয়ার সময় বলতেন প্রাইভেট পড়ায়ও না দোকানে বসিও না কারোর সাথে বন্ধুতালি করিও না মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না তার একটার ব্যাখ্যা দিত বন্ধুতালি করলে বন্ধুতালি করলে যার সাথে সকালে বন্ধুত্ব ঘটেছে বিকালে তার সাথে ভেঙে যাবে তখনও পেটে ছুরি দে এক একসময় ভেঙে যাবে কি হবে এক সময় ভেঙে যাবে তখন বলবো ওকে মারবো একসাথে ভাত খাওয়াটা কেটে গেছে দেখুন কি হয়েছে শত্রু সবচেয়ে বড় আমার মা এগুলো বলে বাসা থেকে বিদায় করতেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম চাকরি ত্যাগ করতে বলে বাতিল করতে বলে বলে বাদ দিতে দাও যদি বউ তালাক দিতে বলে দাও কোন সময় তার অবাধ্য চলবে না তিন ফরজ সলা ছাড়িও না এটা উপদেশ চলছে দশটা ফরজ সলা ছাড়িও না যদি ছেড়ে দাও আল্লাহ তোমার থেকে মুক্তি চার মদ খায় না পাঁচ পাপের কাজ করিও না হাল্লা সাকাতুল্লাহ পাপের কাজ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি বাতিল হয়ে যাবে ব্যবসা মার খেয়ে যাবে পাপে যদি লিপ্ত থাকেন রাত দুটা তিনটা পর্যন্ত খালি মোবাইল চলতি আছে একবার বন্ধ করেছিল রাত একটার সময় তো ঘুম আসেনা আবার মোবাইলটা হাত থেকে নিয়েছে হাতে একবারে দুটার সময় ভোর রাতে উঠেছে তাহাজ করার জন্য সুন্দর মাথায় টুপি আছে ধনী ও আনুষ আবার মনে করলে একটু পাকিস্তান খবরটা দেখিত তো তাহাজুত বাদ দিয়ে টিভি চালু করেছে দেওয়াল ভর্তি চালু করতে একবারে দেওয়াল ভর্তি মোহলে চলে এসেছে ল্যাংটা তখন আর তাহারুদ করা হলো না দুনিয়া তাক নেশা পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবী জড় বস্তু অত্যাধুনিক যন্ত্র পৃথিবী জড় বস্তু অত্যাধুনিক যন্ত্র তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে তোমার ছবি সহ কর্মসহ কর্মকালা খাইয়ারা মিসকালা যারাতিন সারাইয়ারা বিচারের মাঠে তোমার সামনে টিভির পর্দার মতো তুলে ধরা হবে তখন দেখতে পাবো জয় জয় পাপ পা বান্ধবীর সাথে আমি ঘুরছি কেউ ঠেকাতে পারবে না এটা তো দেখানো হলো আবার একটু পরে এসে ফেরত বলবে পড়েন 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 আপনি পড়তে পারবেন না আরবিতে লিখা থাকবে ইকরা কেতাব কাফাবে মারাচ্ছ পড় তুমি কি করেছ তখন আপনি পড়বেন আর বলবেন মালে হাজাল কিতাব নাই গাদের সাকির তালা কবিরা কি আশ্চর্য ধরনের খাতা জীবনের ছোট বড় সবই যে লিখা আছে আপনি নিজে পড়বেন আর বলবেন তারপরে মাটি কথা বলবে শখ বাড়া মাটি টপ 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 কথা বলবে আমি হচ্ছি সেই জমিন জমিনের উপরে বসে তুমি কষেছিলে আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি জেনায় লিপ্ত ছিলে চার মুখ বন্ধ হাতে কথা বলবে হাতে কথা বলছো তুমি তো জেনা করেছিলে আরে হাত আপনার বিরুদ্ধে তখন পা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে আপনার কি হবে মানুষের কি হবে কাউকে অপরাধী প্রমাণ না করে জাহান্নামে দেওয়া হবে না একবারে খুব সংকটময় জায়গাতে রয়েছে। খুব সংকটময় জায়গায় কিভাবে যে দিন কাটছে আমার আপনার একটু বুঝতে চাচ্ছি না মানে কি যে হয় এটা একটু কেউ ভাবতে চাচ্ছি না একটু ভাবা উচিত সম্মানিত দিনী ভাই বোন আমার খালিল মোহাম্মদ সাল্লাম আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবসা নষ্ট হবে আত্মীয় স্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি জবে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়াল ছিল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে মরি জবাই করে রেডি করেছে শাশুড়ি ওই শাশুড়ি বলছে থাকতে আয় না তোকে আমি দেখাচ্ছি ওকে জহায় করবে শুনেছে যে একাধিক একাধিক জনের সাথে জেনার সম্পর্ক আছে বলে তুই আমার মেয়েকে রেখে এগুলো করে বেড়াইস তোকে আজকে বিষ খাইয়ে মারবো উল্টে গেছে তার মানে পাপ করলে কি হবে আল্লাহ কি বলছেন আল্লাহ নবী কি বলছেন অসন্তুষ্টি নেমে আসবে বুঝা গেল না কথা আম সকালে এনে কিন্তা টাকা পয়সা খরচ করে ছেলে মেয়ে পড়াও জামিয়া সালাফিয়া সবচেয়ে কম টাকা লাগে জানরেতে লাগবে 3000 টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে বেশি লাগবে চেষ্টা চালায় আপনার ছেলের সহযোগিতা করা 550 জন অসহায় ছেলে মেয়ে আছে 410 জন ইয়তিম আছে 410 জন খালি ইয়তিম আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফরম পহেলে জানুয়ারি ভর্তি ছেলে মেয়ে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে মেয়ে যাবে কেন যেদিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ ভিক্ষে করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্ট যাবে না বুঝাতে পারিনি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পড়ে ছেলে রাজনীতি করে বেড়ে আরে তোর হাত না তুই তুই কি রাজনীতি কি হাঙ্গামা শুধু হইচই আল্লাহ নবী বলছেন কি আমাকে লক্ষণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবেন নিজে উপার্জন করবেন নিজে খাবেন কথার সাথে বোনাফিকি করিয়েন না মুনাফকি করে কোন লাভ নাই ছেলে তোমাকে বলছি এই বোকা ছেলে তোমাকে বলছি দিনরাত খেলে আড্ডা পিটাড়াও মানুষের বদনাম করে বড়াও আর একটা সিগারেটের পাল্লাই বড়া সারাদিন মানুষের সুনাম গায় বড়াও ওমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে বলে বড়াও হিসাব পাওয়া না বাপ বেটা শরম হয় না কেন জবাব বাপের জমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা করো ব্যবসা করে খাবা উপস্থিত দিনী ভাই বোন শোনেন ছেলে মেয়েকে ব্যবসা করতে দিবেন আপনি নিজে দেখবেন আল্লাহ বলছেন সত্যবাদী ব্যবসায়ীরা মাঠে নবীদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলছেন আর তিজার মাল কি দল হালাপ ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় সুদ ঘুষ চলে আসে এটা তুমি দান দিয়ে মিঠে তুমি ব্যবসা করো আর যদি জমি চাষ করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গরুর পিছনে না যাই নয় তবে জমি চাষ পছন্দ নয় ব্যবসা এরকম জিনিস যদি চাকরি করে চাপায় নবঞ্জের মানুষের মতো তো মাসে যদি বিশ হাজার টাকা পান তাহলে পঁচিশ দিনে শেষ হবে আর পাঁচ দিন ধার করছো দোকান থেকে এই নিয়ে এসে চাউর নিয়ে এসে তরি তরকারি আবার যখন বেতন পেয়েছে তখন দিতে দিতে শেষ হয়েছে আবার পঁচিশ দিনে শেষ তো মায়ে বলছে টাকা দিলে না মা মাসে তো হলো না সামনে মাসে দিব সামনে মাসে আরো ঝামেলা দরবারে হয়ে গেছে তো মাকে আর দিতেই পারে না বছর শেষ ব্যবসা করেন দিতে পারবেন নিজে খেতে পাবেন বাপ মাকে দিতে পাবেন আত্মীয় স্বজনকে দিতে পারেন সবাকে আর যে চাকরি করছেন মাত্র বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার বেতন ভাগ্নি এসেছে দেখে মনটা খারাপ ভাগ্নির সাথে আবার দুটা ছেলে তখন ওই দুটো ছেলে কি যে করা যায় দেখে দেখে মেহমান ভারী অথচ আমি বলেছি যে মাকে বলে দিবেন আম্মা আপনি আমার সাথে খাবেন আব্বা আমার সাথে খাবে বোন আমার সাথে খাবে ভাই না আমার সাথে খাবে আমার বাপের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সব আমার বাড়িতে খাবে বরকত এমনিতেই হবে হতে হবে হবেই মানুষ যত বেশি হবে বরকত তত বেশি হবে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছে বারাকা হাত যেখানে বেশি খাওয়ার সেখানে বরকত বেশি একটা ছেলে একটা মেয়ে দুনিয়ার শয়তান মেয়েটা বের হয়ে গেছে আর ছেলেটা ওই করে বেড়াই দলপাটি করে বেড়ায় একে মারে ওকে মারে জেনা করে চুরি করে লাইন করে একটাই ছেলে একটাই মেয়ে ইহকালে লস পরকালে আসছে ওই যে বলে রেখেছি যে বিচার মাঠে যে ছেলেকে বাল্য অবস্থায় মারা গেছে এই ছেলে বাপকে না নিয়ে জান্নাতে যাবে না আল্লাহকে বলবে আগে আমার বাপকে জান্নাতে দাও তারপর আমি না তোমার বাপ পাপি সেটা আমি বলছি না আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে না তোমার বাপ পাপি না আমি সেটা বলছি না আমার বাপ কায়ের এই যে তোমার ঝগড়া চলবে এক পর্যায়ে যে আল্লাহ বলবেন ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়টা মরে আর কয়টা থাকে কে মাথায় এটা বুদ্ধি দিল আমার আবদুল্লাহর বক্তব্য শুনতে হবে বুদ্ধি কে দিয়েছে বুদ্ধি ইহুদি দিয়েছে ওদের পাঁচটা দশটা ছেলে মেয়ে ওরা বলছে তোরা মর আমরা কেন মরবো সব দিক দিয়ে ওরা রাস্তাঘাট ঘেরে রেখেছে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাওয়াবে শেষ পর্যন্ত বাপ কি করে খাওয়াবে ভিক্ষা করে মনে রাখবেন হিসাবে এটাই তারপর বলছেন ওলা তার আসা কাদাম নিন মাহালে পরিবার থেকে লাঠি উঠিয়ে নিয়ে না পরিবারকে পিটিয়ে ঠিক করতে হবে লাঠি দিয়ে সাত বছর বয়সে আব্বু সালা আদায় করো দশ বছর বয়স আমার সলাত আদায় করেছ জিনা দাঁত ভেঙে দেবে একবারে পনেরো বছর সলাত আদায় করেছ জিনা হলো না আব্বু তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি তুমি তোমার মতো থাকো আমার আমি আমার মতো থাকি আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পাবো না পনেরো বছর বয়স ছেলে নামাজ পড়ে না তখনও বাপ মেয়ে চাচা কথা আমি তেও বাপ নয় চাচা হলো সৎ বাপ এই সত্য বাপ নয় জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম মা কাকে বলে চারটে জিনিস আছে যার ভুলে গেল ওই যে সেদিন বলছিলাম যাবের রাজি আল্লাহ বলেন আমরা যুদ্ধ থেকে আসছিলাম মদিনে ঢুকবো তাহ্লা রসুল বলেন থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো আমি যা বললাম আল্লাহর আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ সাইয়েবা। তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আরে হাল্লা বিক্রাম তুলাইব তুলাইবো কাপ তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতে আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আল্লাহর রাসূল থামেন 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 আল্লাহর নবী আমার அப்பா উহুদের যুদ্ধে শহীদ হয়েছিল নয়জন মেয়েরে আমার নয়টা বোন আছে এই ছেলে এক ছেলে যে কথা ওমিজমি হয় না জানো তোমার মা আসলে ঢং ঢং করে এসেছে চলে গেছে ও তো হিসাব না কিছু কিছু মুসলমান বাপে গেছে বাচ্চা তাই ও মা কাকে বলে তার তো জানা নাই মার একটা নীতি থাকতে হবে নিয়ম থাকতে হবে শুনে যাও অন্তত চারটা জিনিস থাকতে হবে মায়ের কাছে চারটা থাকতে হবে এই যে দেখো এই যে দেখো আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা সুবিধার জন্য এক তুয়ারলে মহন না আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার বনদেরকে শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে তোয়ার আমার স্ত্রী যেন আমার বনদেরকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার মোবাইল রিং হচ্ছে অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে আমারও তো একদিনে হ্যালো বলিনি তো আমরা তো আছি তো দুনিয়াতে আমাদের চলে না অন করে দেখো যদি যেটা হিন্দু হয় যে ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালাম আলাইকুম হিন্দু হোক চামার হোক ডম হোক হাড়ি হোক যে হোক না কেন মুচি হোক মেথর হোক আল্লাহ নবী বলেছেন চিনো যাকে তাকেও সালাম দিবা চিনো যার না তাকেও সালাম দেবা আমার প্রমাণে বোখারে মুসলিম বান্দি আমি কেন হ্যালো এক গিলাস পানি দিলাম বলছে এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটাতে কি হলো বলো তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছুই হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আমি বললাম জাজাকাল্লা খায় ও ছেলে তুমি গ্লাস পানি নিষেধি গো আল্লাহ তার প্রতিদান দান করো আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে আমি ওর উপরে চাপিয়ে দিয়েছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময় আল্লাহ তোমাকে দিবে জজাকাল্লা খায় তুমি বললাম থ্যাংক ইউ বিমানে মেয়েগুলি খালি কথায় কথায় বলছে থ্যাংক ইউ কথায় কথায় বলছে থ্যাংক ইউ নেপালে বিমানে মেয়েগুলি বলছে ধন্যবাদ কিছুই না একেবারে জিরুতার নাম শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন হ্যাঁ চলে বলে তোরা জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিবে বাচ্চাকে মায়ে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেওয়া রাখবে পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝক করে রাখবে কে রাখবে বলো তো মা চার তাহিন না আমার বউ আমার বন্ধের উপরে পাহারা দিবে মা হলো পাহারা দা